তেরোশো সাত সালের এক অমাবস্যার রাতে ইউরোপের ইতিহাসে এক রহস্যময় অধ্যায় শুরু হয়েছিল। টেম্পলার নাইটরা তখন ছিল মধ্যযুগের সবচেয়ে শক্তিশালী সামরিক ও ধর্মীয় সংগঠন। তারা শুধু ক্রুসেডের যুদ্ধক্ষেত্রেই সাহসের পরিচয় দেয়নি, বরং ইউরোপের বহু রাজা ও অভিজাতের ব্যাংকার হিসেবেও কাজ করত। এই অর্ডারের কাছে অগাধ সোনা, রূপা, মূল্যবান রত্ন, এমনকি জেরুজালেমের পবিত্র স্মৃতিচিহ্ন পর্যন্ত ছিল বলে জনশ্রুতি প্রচলিত। কিন্তু সেই ধনভাণ্ডার আজও ইতিহাসের অন্ধকারে হারিয়ে আছে। গল্পটি শুরু হয় তেরোশো সাত সালের শুক্রবার তেরো অক্টোবর। ফ্রান্সের রাজা চতুর্থ ফিলিপ টেম্পলার নাইটদের প্রতি ঈর্ষান্বিত ও শঙ্কিত হয়ে উঠেছিলেন। তার কাছে খবর ছিল টেম্পলাররা এতটাই ধনী ও শক্তিশালী হয়ে উঠেছে যে তারা রাজকোষকেও চ্যালেঞ্জ জানাতে পারে। তাছাড়া তিনি টেম্পলারদের কাছে ঋণী ছিলেন। সেই ঋণ শোধ করা তার পক্ষে আর সম্ভব ছিল না। তাই তিনি এক চতুর ষড়যন্ত্রে পোপ ক্লেমেন্ট পঞ্চমকে প্রভাবিত করলেন এবং টেম্পলার অর্ডারকে ধর্মবিরোধী অবৈধ ঘোষণা করার পথ তৈরি করলেন। সেদিন রাতের আধারে ফ্রান্স জুড়ে টেম্পলারদের দুর্গে রাজকীয় সৈন্যরা হানা দিল। শত শত নাইটকে গ্রেপ্তার করা হল, অনেকে নির্যাতনের শিকার হল। কিন্তু অদ্ভুত ব্যাপার, তাদের সবচেয়ে বড় সম্পদ সেই কিংবদন্তি সোনারত্নের ভাণ্ডার কোথাও পাওয়া গেল না, যেন তা হঠাৎ করেই বায়ুর মতো মিলিয়ে গেছে। কথিত আছে, টেম্পলাররা ফ্রান্সে তাদের সদর দপ্তর প্যারিসের টেম্পল টাওয়ার থেকে গোপনে সোনা ও রত্নগুলো সরিয়ে ফেলেছিল অভিযানের আগেই। কিছু ইতিহাসবিদ মনে করেন সেগুলো রাতের অন্ধকারে সেন নদী পাড়ি দিয়ে একদল বিশ্বস্ত নাইট গোপন স্থানে নিয়ে গিয়েছিল। কেউ বলেন সেগুলো জাহাজে তোলা হয়েছিল এবং আটলান্টিক মহাসাগরে কোথাও পালিয়ে গিয়েছিল।
এখানেই আসে রহস্যময় লা রশেল বন্দরের গল্প। বলা হয় সেখানে টেম্পলারদের এক বহর জাহাজ নোঙর করেছিল। অভিযানের খবর পাওয়া মাত্র সেই জাহাজগুলো হঠাৎ এক রাতে অদৃশ্য হয়ে যায়। এরপর থেকেই নানা কিংবদন্তির জন্ম নিতে থাকে। অনেকে বলেন সেই জাহাজগুলো আমেরিকার দিকে রওনা দিয়েছিল কলম্বাসের অনেক আগেই। আবার কেউ বিশ্বাস করেন টেম্পলারদের ধনভাণ্ডার সুইজারল্যান্ডে পাহাড়ি দুর্গে লুকিয়ে রাখা হয়েছে। আরও একটি মতবাদ হল ধনভাণ্ডার সোজা স্কটল্যান্ডে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে টেম্পলাররা গোপনে আশ্রয় নিয়েছিল এবং পরে ফ্রিম্যাসনদের জন্ম দেয়। রহস্যকে আরও গভীর করে তুলেছে শত শত বছর ধরে চলা গুজব ও আবিষ্কারের চেষ্টা। আঠেরো শতকে ফ্রান্সে কিছু নথি আবিষ্কৃত হয়েছিল, যাতে লা রশেল বন্দরে জাহাজ অদৃশ্য হওয়ার ইঙ্গিত পাওয়া যায়। কানাডার ওক আইল্যান্ডের মাটির নিচে রহস্যময় সোনার ভাণ্ডার লুকিয়ে আছে, এই বিশ্বাসও অনেকটা টেম্পলারদের হারানো ধনের সঙ্গেই জড়িয়ে আছে। এমনকি কিছু গবেষক দাবি করেন টেম্পলারদের গোপন ধনভাণ্ডারের অংশবিশেষ হয়তো ভ্যাটিকানের গোপন আর্কাইভে এখনও সংরক্ষিত আছে, তবে সেগুলো প্রকাশ করা হয় না। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, টেম্পলার নাইটদের এই হারানো ধন নিয়ে এত তদন্ত, খনন ও অনুসন্ধান হলেও এখনও কোনো চূড়ান্ত প্রমাণ পাওয়া যায়নি। কোথাও মেলে কেবল ভগ্নপ্রায় দুর্গের দেয়াল, কোথাও রহস্যময় চিহ্ন, খোদাই করা পাথর, কিন্তু সোনার এক টুকরোও নয়। তবুও মানুষ বিশ্বাস করতে ভালোবাসে যে কোথাও না কোথাও সেই অগাধ ভাণ্ডার এখনও লুকিয়ে আছে। টেম্পলারদের পতনের পরও তাদের উত্তরাধিকার অমর হয়ে আছে। কিংবদন্তি, উপন্যাস, সিনেমা সবখানেই তাদের হারানো ধন নিয়ে কল্পনার জাল বোনা হয়েছে। হয়তো সত্যি সেই ধন পৃথিবীর কোথাও লুকিয়ে আছে, আবার হয়তো সময়ের স্রোতে সব হারিয়ে গেছে। কিন্তু মানুষের কৌতূহলকে জাগিয়ে তোলার জন্য এই রহস্য যথেষ্ট। হয়তো একদিন ইতিহাসের পাতার আড়াল ভেদ করে সত্যিটা বেরিয়ে আসবে, অথবা হয়তো টেম্পলার নাইটদের ধনভাণ্ডার চিরকালই অদৃশ্য থাকবে, রহস্যের এক অনন্ত আলোছায়া হয়।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।